বিএনপি থেকে মাধবকে বহিষ্কার করার দাবিতে আমাদের এখানে সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মাধব নামে একটা সন্ত্রাসী, এক কুখ্যাত সন্ত্রাসী মাধব, কয়েকদিন যাবৎ আমাদের নিরীহ হকারদের ধরে ধরে আনে, আইনা 2 লাখ 3 লাখ টাকা চাঁদা চায়। তাদের বিরুদ্ধে আমরা অনেকবার তাদের সাথে আপোষে শেষ করার জন্য চেষ্টা করেছি, কিন্তু তাকে চাঁদা দিতে হবে প্রতিদিন প্রতিদিন 1 লক্ষ টাকা করে। আমাদের মানুষ আজকেও নিছে, একজন মানুষ নিয়ে, এখন মুরব্বী মানুষ না বাচ্চা উনি, উনাকে এখানে আনিয়ে দিবে এবং মাধবকে গ্রেপ্তার করতে হবে প্রশাসন। এবং কি বিএনপি থেকে মাধবকে বহিষ্কার করার দাবিতে আমাদের যতক্ষণ পর্যন্ত মাধবকে বহিষ্কার না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে দেব না।